আসিফ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম ওয়েটের কিছু সুন্দর সুন্দর লেজার কাট দেখাবো এখন আপনাদেরকে, খুবই সুন্দর নাইন ওয়ান সিক্সের।
এই তিনটা কম বলো তো। চিনি ছাড়া চিনি কম দিয়ে বলো।
তো আমি ওয়েটগুলো বলে দিচ্ছি, সাথে ভাইয়া আছে।
জি,
বল।
হ্যাঁ, এটা যেমন আমাদের মাত্র পাঁচ আনাতে পেয়ে যাচ্ছে,
এটা আছে পাঁচ আনা ওজন। নর্মালি চার আনা থেকে শুরু হচ্ছে আমাদের এখন।
চার আনা থেকে স্টার্ট হয়। আচ্ছা,
দেন এইটা আছে চার আনা দুই রত্তি।
তারপরে এটা দেখুন, এটা খুব সুন্দর, চার আনা দুই রতি, স্টারের মধ্যে চার আনা দুই রতি এটা।
প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন আছে, আমি দেখাবো।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে সাড়ে চার আনা, এটা আরও সুন্দর, পাতার মধ্যে আছে আর কি।
এটা আছে সাড়ে চার আনা, এটাও সাড়ে চার আনা।
তারপরে এটা হচ্ছে সাড়ে চার আনা। আচ্ছা, তারপরে দেখাবো
দেন এইটা আছে চার আনা,
এটা হচ্ছে আমাদের চার আনা নাইন ওয়ান সিক্সের খুবই সুন্দর একটা বিউটিফুল কালেকশন, এই যে সাড়ে চার আনা।
এটা আছে সাড়ে চার আনা।
এটা হচ্ছে
মোটামুটি প্রত্যেকটাই সাড়ে চার আনা ওজনের মধ্যে, আমরা শুধু ডিজাইনগুলো দেখাই দিই।
বাইশ ক্যারেট সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, প্রত্যেকটা একই ওজন এখন।
ওয়াও, এটা আরও সুন্দর, সাড়ে চার আনা। এগুলো অনেক কম ওয়েটের মধ্যে পাচ্ছেন, বাইশ ক্যারেট তাও আবার।
সনাতন রইল পুরা
এটার একটা ডিজাইন,
সনাতন হলো আগের যেগুলা,
আগের যেগুলো,
এটাও সাড়ে চার আনা ওজন,
যখন কেডিআর যারা ছিল না,
লংগুলো বেশ অনেক হবে।
কিন্তু যদি ইয়া থাকে, বিদেশি সিল মারা থাকে তাইলে
তারপরে এটা সাড়ে চার আনা।
যদি মান ঠিক থাকে তাহলে তাহলে বাইশ ক্যারেটে।
সাড়ে চার আনা।
তারপরে এটা দেখাচ্ছি, এটা আরও সুন্দর,
না, সেটাই বাইশ ক্যারেট ধরেন দুবাই টুবাই থেকে আছে,
হ্যাঁ, তাহলে বাইশ
এই যে সাড়ে চার আনা।
ওই ওই দিকে সিল মারা
ক্যারেট আছে, তাহলে বাইশ ক্যারেট আছে।
লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটাও সাড়ে চার আনা।
লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে সাড়ে চার আনা। তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন শোরুমে, নিউ সোনার তরী জুয়েলার্সের level five block C, shop number হচ্ছে থার্টি টু।
না, কিলে ভালো দামি, ওই দুই বছরই ছিল তো
আল্লাহ হাফেজ।
যেটা লোকাল বানাইছি।
গেলাম।